Hello friend, welcome back to my channel Nima Riya Roy. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। নতুন একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা যাচ্ছি একটু বাইপাস, মানে চা খেতে। আর আমরা খাবো, স্কুটিটাকে খাওয়াবো না, ওই জন্য ওকেও একটু খাইয়ে নিলাম। তারপর তো ওর ঘাড়ে বসে আমরা যে চলে যাবো পই পই করে বাইপাস।
ভাবলো বারোটা আবার ঢুকে গেল কেন?
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখছি মুখটা কেমন আসছে।
তারপরে গল্প করতে করতে আমি ভুলেই গেছিলাম ভিডিও করতে। তারপরে বনিটা বললো, রিয়াদি ভিডিও করবে না? তো আমার মনে পড়লো, হ্যাঁ আমি তো ব্লগ করছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করি।
মানে কি ফার্স্ট হয়ে যাবে, সেবারে যা কাঁদা কেঁদেছে।
তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে চিবুক। কল্পনাতে রাত ইচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া, গল্প আমায় বল। আমি যেতে পারি হেসেই, পেরোতে পারি অনেক অনেক আকাশ। এটা গল্পকার, দেখো লিখছে কে, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা।